নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কুমড়ার ভর্তা। এইখানে দেখো আমি কুমড়োগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। যেভাবে আমরা চাক চাক করে কুমড়ো ভাজি সেইভাবেই কুমড়োগুলোকে কেটে নিয়েছি। এখন এই কুমড়োর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো মিশিয়ে নেব, দিয়ে ভালো করে কুমড়োটাকে একটু মেখে নেব, যাতে করে ভেতরে ভালো মতো নুন মশলাটা যায়। এভাবে কুমড়োটা ভেজে নিলে কুমড়োটা খেতেও বেশ স্বাদ লাগে। এবার অন্যদিকে আমি গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে বানাবো, এতে করে খেতে ভীষণই সুন্দর হয়। তেলটাকে একটু গরম করে নেব। এবার খুন্তি দিয়ে ভালো করে কড়াইয়ের চারদিকে তেলটাকে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে খুব ভালো মতো তেলটা কড়াইয়ের চারদিকে লেগে যায় কুমড়োটা। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আগে থেকে যে নুন হলুদ দিয়ে কুমড়োটা মাখিয়ে রেখেছিলাম সেই কুমড়োগুলো এক এক করে তেলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে বেশ লাল লাল করে কুমড়োগুলোকে একটু ভেজে নেব। এইভাবে দিয়ে চুলার আঁচটাকে একটু কমে রেখে দিচ্ছি, এতে করে এক পাশটা যখন ভাজা হয়ে যাবে অপর পাশটাকেও আমি এভাবেই পাল্টে দেব। এখন একদিকটা দেখো ভাজা হয়ে গেছে, অপর পাশটাকেও আমি পাল্টে দিচ্ছি। দিয়ে এই দিকটাও খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে প্রত্যেকটা কুমড়ো খুব সুন্দরভাবে ভাজাও হয় আর কুমড়োগুলো ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। তো এখন দেখো কিছুক্ষণ পর কুমড়োগুলো কিন্তু লাল লাল বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার ওই যে বাকি কুমড়োগুলো আমি ওই তেলের মধ্যে একইভাবে ভেজে নেব। এরকমভাবে কুমড়ো চাকচাক করে ভেজে খেতে এমনিও ভালো লাগে, তবে কুমড়োর এই রেসিপিটা আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। এখন দেখো ওই তেলের মধ্যে, কুমড়ো ভাজার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও আমি তেলের মধ্যে ভেজে নেব। এভাবে যদি কুমড়োর ভর্তা বানাও মনে হবে সব ভাত যেন এই ভর্তা দিয়েই খেয়ে নিই, আর খেতে এতটাই সুন্দর হয়। একবার তোমরা বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। এখন দেখো লঙ্কাগুলোকে ভালো মতো করে ভেজে নিয়েছি, আর এই লঙ্কাগুলোকে আমি এবার তুলে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর ওই তেলের মধ্যে আমি বেশ কতগুলো রসুন দিয়ে দিয়েছি। রসুনগুলোকেও ভেজে নিতে হবে, তবে রসুনগুলো যেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। তো চুলার আঁচটাকে কমে রেখে সামান্য পরিমাণ অল্প নুন দিয়ে দিয়েছি, এতে করে রসুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও খুব ভালো হবে। কিছুক্ষণ চুলার আঁচটাকে কমিয়ে রেখে এভাবেই নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এই যে দেখো রসুনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, রসুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনগুলোকে নামিয়ে নেব। এবার যে যতটুকু তেল থাকবে ওইটুকু তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে ওই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল কিংবা খুব বেশি পুড়িয়ে ফেলবো না, একটু হালকা করেই ভেজে নেব। চুলা আঁচটাকে কমে রেখে এইভাবেই আমি পেঁয়াজগুলোকেও ভেজে নিচ্ছি। এর থেকে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যতটুকু তেল আছে সেই তেলেই কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে। এই যে দেখো পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আর পেঁয়াজগুলো কিন্তু পুরোপুরি কিন্তু লালও হয়ে যায়নি, আবার খুব বেশি কিন্তু ভাজাও হয়নি। এই অবস্থায় আমি পেঁয়াজগুলোকে নামিয়ে নেব। এবার আমি পেঁয়াজগুলোকে নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এবার আগে থেকে ভেজে রাখা কুমড়োগুলোকে নিয়ে নেব। এখন কুমড়োগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। কুমড়োগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, সহজেই কিন্তু মাখা হয়ে যাচ্ছে। তো এভাবে আগে কুমড়োটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব। কুমড়োটা যখন মাখা হয়ে যাবে ওই থালার মধ্যেই আমি এক সাইডে কুমড়োটাকে রেখে দেব। এবার ওর মধ্যেই আমি ওই যে আগের থেকে 4টে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, তার থেকে আমি দুটো নিলাম। এখন দেখো একটু নুন দিয়ে লঙ্কাটাকে ডলে নিলাম। এবার ওর মধ্যেই ওই যে আগে থেকে ভেজে রাখা রসুনগুলো রেখেছিলাম, সেগুলোকেও খুব ভালো মতো হাতে করে এভাবেই মেখে নিচ্ছি। যেহেতু রসুনগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, সহজেই মাখা হয়ে গেল। তারপরে দিয়ে দিলাম অল্প একটু কাঁচা সর্ষের তেল। ওই যে আগের থেকে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম, সেই ভাজা পেঁয়াজগুলো দিয়ে এবার ভালো মতো করে কুমড়োটাকে মেখে নিতে হবে। খেতে যতটাই সুন্দর, মাখার সময় তোমরা বুঝতে পারবে এত সুন্দর একটা গন্ধ বেরোয়, দারুণ খেতে লাগে গরম গরম ভাতের সাথে। এখন আমার মাখা হয়ে যাওয়ার পরে কয়েকটা কাঁচা লঙ্কা, এবার কুচনো পেঁয়াজ, আর দেবো বেশ কতগুলো ধনে পাতা। ব্যাস, এগুলো দিয়ে আরও ভালো করে সুন্দর করে মেখে নিতে হবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুমড়োর ভর্তা। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য।